হরে কৃষ্ণ, উঠে পড়ো এবারে, হয়ে গেছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। সকলকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত ও অনেক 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 ভালোবাসা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইস্কন মন্দিরেরই একটা ভিডিও। ওই দিন এক প্রভুজি এক মাতাজি ওই মন্দিরে ভান্ডারার আয়োজন করেছিল, তো সেই উপলক্ষে ছিল সন্ধ্যাবেলা একটু ছোটোখাটো প্রোগ্রাম, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
अपराधी अपराध क्षमा करो गौर हरि, अपराध क्षमा करो सेवाधिकार दियो गौर हरि, सेवाधिकार दियो, सेवाधिकार दियो।
হরে কৃষ্ণ, ইনি হচ্ছেন তীর্থপাদ প্রভু, মায়াপুর থেকে এসেছিলেন শ্রীনগর কাশ্মীর ইস্কন কাটলেশ্বর মন্দিরে। তো ইনি বেশ কিছুদিন ছিলেন, ইনি সেদিন আরতি করছিলেন, এমনকি ইনি কিছুক্ষণ আগে প্রসাদও বানাচ্ছিলেন। তো যাই হোক, সেই ভিডিওটা তো আর তুলতে পারিনি, তাই প্রভুজির এই আরতিটা একটু ক্যামেরাবন্দি করে রেখেছি। ভিডিওটা প্রায় দু মাসের কাছাকাছি। যাই হোক, আমি সময়ের অভাবে আর অসুস্থ শারীরিক অসুস্থতার জন্য কিংবা আরও অনেক কিছু প্রবলেমের জন্য এই ভিডিওটা পোস্ট করতে পারিনি। অনেক পুরনো ভিডিও, ভাবলাম এত সুন্দর একটা মেমোরি না পোস্ট করলেই নয়। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
राधा यशोदानंदन राधे जय राधा यशोदानंदन, राधा यशोदानंदन जय राधा नंदनंदन, राधा नंदनंदन राधे जय राधे जय जय राधा गिरिधारी, राधा गिरिधारी राधे जय राधा रस बिहारी, राधा रस बिहारी राधे जय राधे जय राधे जय राधे जय श्री राधे जय राधे जय राधे जय राधे। जय राधा माधव जय कुंज
ওইদিকে চলছে প্রভুজির প্রবচন, আর এদিকে আমি চলে এসেছি রাধারানীর রান্নাঘরে। এখন ভোগ দেখানো হবে, তো সেই জন্য ভোগের আয়োজন করা চলছে। তো সেটাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। হয়েছে অনেক রকমের পদ, তো কী কী রন্ধন হয়েছে ভগবানের জন্য সেগুলো অবশ্যই আপনারা কিছুক্ষণ পরে দেখতে পাবেন। ভগবানের কাছে আর শিব বাবার কাছে ভোগ দেখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার চলে এসেছি এখানে প্রভুজির প্রবচন ও ভজন শুনতে।
Gauranga Nityananda Hari bol Hari bol Hari bol. Hare Krishna Hare Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. Gauranga Gauranga Jai Gauranga Nityananda Nityananda Gauranga Gauranga Nitai Gaura Hari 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 Hari. Nitai Gaura Hari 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 বল। তো পাঁচ মিনিট বলেছি, পাঁচ মিনিট, ঠিক আছে। তো আপনারা আসুন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সময় নিয়ে আসি, আশেপাশে যারা আছে সবাইকে যেন ডেকে নিয়ে আসি, কেননা আপনি ভালো হয়ে যাবেন আর আপনার যার সঙ্গে চলেন এভরিডে চলাফেরা করেন তার সঙ্গে তাকে তো পরিবর্তন করতে হবে না। এই জন্য আপনার আশেপাশে।
হরে কৃষ্ণ। এই হচ্ছে একজন, মন্দিরে কেক নিয়ে গেলেই এনার জন্মদিন হয়। তো যাই হোক, ছোট্ট পুচকে প্রভুজি।
ओए मुंह दिखा, मुंह दिखा, मुंह दिखा। मेरे को मुंह नहीं दिखाई दे रहा है, मैं फोटो उठा रही हूँ ना। हाँ शाबाश शाबाश, हैप्पी बर्थडे टू you. ताली दो प्रभु जी, ताली दो। Happy birthday to you, happy birthday. বাজায় সব প্রসাদান্ন দিলা ভাই, সেই অন্নামৃতা পাও, রাধা কৃষ্ণ গুণগাও।
হরে কৃষ্ণ। তো এখন সবাই প্রসাদ পাচ্ছে। আর রাত্রিবেলা যদি কোনো অনুষ্ঠান করা হয় এত পরিমাণ ভক্তের ভিড় হয়, যেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। যাই হোক, আজকের ভিডিওটা তো এতটুকুই। আর সকলের আজকের ভিডিও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আর সকলে ভগবানের নাম সব সময় মুখে রাখবেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরা সবার শেষে প্রসাদ পেতে বসেছি।